আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজ দেখাবো যে ইগনিশন কয়েল কীভাবে আমরা চেঞ্জ করি সেটাই দেখাবো। তো চলেন যে দেখি। এই যে দেখেন নতুন ইগনিশন কয়েল, এর আগে আমরা পুরনো ইগনিশন কয়েলগুলো খুলে রাখছি। এখন আমরা আসলে মিলেই দেখতেছি যে আসলে ঠিক আছে কিনা। এই যে দেখেন নতুন, একদম নতুন ব্র্যান্ড নিউ ইগনিশন কয়েলগুলো আমরা লাগাচ্ছি। এটি অবশ্যই তিন সিলিন্ডারের গাড়ি, সেজন্য তিনটে ইগনিশন কয়েল থাকে এটা। তো এটা আমরা ইগনিশন কয়েল যে পুরোনোগুলো ছিল সেগুলো মেপে দেখছি যেগুলো সমস্যা আছে, ইগনিশন খারাপ আছে, এই জন্য আমরা নতুন ইগনিশন কয়েল আনছি, এনে লাগাচ্ছি। দেখেন তো গাড়িটা আসলে অনেক কাঁপাকাঁপি করে, যার জন্য আমরা চেক করে দেখছি যে ইগনিশন কয়েল খারাপ আছে, তো ইগনিশন কয়েল লাগালাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, আর বেশি বেশি শেয়ার দেবেন যাতে আমি আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আর এই ধরনের বেটার সার্ভিস যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে চলে আসবেন Navana Toyota two S centre, Tejgaon তিনশো বিয়াল্লিশ, ঢাকা। গাড়ি আপনাদের ভালো রাখার দায়িত্ব অবশ্যই আমাদের। তো এই যে দেখেন ফাইনালি ইগনিশন কয়েলটা টাইট দেওয়া হলো, যে দশ নম্বরগুলো থাকে। আর সকেটগুলোকেও লাগানো হচ্ছে। দেখেন এই সকেটে অবশ্যই লেখা আছে এক দুই তিন, একটা আরেকটার সাথে কখনো লাগবে না। তো এই যে দেখেন সুন্দর করে সবগুলো লেগে গেল।